স্টুডেন্ট, তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। দেখো, আজকে আমি এসেছি বারো ক্লাসের থার্ড সেমের দু হাজার ছাব্বিশ সালে যে এমসিকিউ কোশ্চেনগুলো হয়েছে সেগুলোর অ্যান্সার কি বলার জন্য। আমি শুধু আজকে অ্যান্সারগুলো তোমাদের বলে দেবো, তোমরা মিলিয়ে নেবে। এই যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু তোমাদের মতনই একটা স্টুডেন্ট আমাকে দিয়ে গেছে, তো সেখানটার থেকে আমি প্রশ্নগুলো বলছি, তোমরা মিলিয়ে নেবে। এখানে যেগুলো দাগ দেওয়া আছে, টিক দেওয়া আছে, সেগুলো সঠিক নাও হতে পারে, আমি বলবো সেটা ভালো করে মিলিয়ে নেবে। আরেকটা কথা বলে রাখি, আমি Samrat sir, আমার যে কোচিং সেন্টার সেটার নাম হচ্ছে S S E C C. আমি এখানটায় মূলত শিক্ষাবিজ্ঞান পড়িয়ে থাকি। যদি তোমরা কেউ শিক্ষাবিজ্ঞান পড়তে চাও তাহলে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো, বা অনলাইনে নোট নিতে চাইলেও কন্ট্যাক্ট করতে পারো, বা অনলাইনে পড়ানো হয়ে থাকে কন্ট্যাক্ট করতে পারো। আমার ফোন নাম্বারটা নোট করে নাও, seven nine zero eight zero seven one seven eight two. চলো তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বরের প্রশ্ন যেটা আছে সেখানে অ্যান্সারটা হবে B, five plus three plus three plus four. দুই নম্বরের অ্যান্সারটা হবে বি, উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতি। তিনের অ্যান্সারটা হবে সি, উল্লম্ব সাম্যাবস্থা। চারের অ্যান্সারটা হবে সি, চারেরটা হবে সি। পাঁচের অ্যান্সারটা হবে, পাঁচের অ্যান্সার হবে বি। ছয়ের অ্যান্সার হবে ডি, জন ডিউই। আর পাঁচেরটা হচ্ছে বি, আট লক্ষ। ছয়েরটা হচ্ছে ল্যাবরেটরি স্কুল প্রতিষ্ঠা করেন কে? ডি, জন ডিউই। সাতেরটা চলে আসছি, সাতেরটা হবে হচ্ছে সি, জন ডিউই। সাতেরটা সি হবে জন ডিউই। আটেরটা নেতিবাচক শিক্ষার কথা বলেছিলেন কে? এটা হবে বি, রুশো বলেছিলেন, বি। নয়েরটা আছে, নয়েরটা মেলানো আছে, এটার অ্যান্সার হবে বি, এটার অ্যান্সার হবে বি, নয়েরটা হবে বি। আর দশের, দশের যেটা হবে, দশেরটা হবে এ, উনিশশো একুশ সালে। এগারোটা হবে হচ্ছে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন। এটা বারবার করে আমি বলে দিয়েছিলাম যে এটা আসবেই আসবে। এটার অ্যান্সার সি, রাধাকৃষ্ণন কমিশন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনও বলা হয়ে থাকে। তারপরে হচ্ছে বারো, বারোটা হচ্ছে এটা হবে হচ্ছে answer B, Mudaliar commission, Mudaliar commission. তেরোটা কী হবে? ত্রিভাষা সূত্রের কথাও বারবার বলেছিলাম আগের দিন অনলাইন ক্লাসে, অর্থাৎ লাইভ ক্লাসটায় বলে দিয়েছিলাম। তেরোটা হবে D, Kothari commission, Kothari commission. চোদ্দোটা হবে B, ten plus two plus three, শিক্ষা কমিশন প্রস্তাবিত শিক্ষা কাঠামোটি হলো, মানে উনিশশো চৌষট্টি ছেষট্টি যেটা একই ছিল, আবার উনিশশো ছিয়াশিটাও একই ছিল, ten plus two plus three. তারপরে পনেরো নম্বরটার অ্যান্সার হবে অপারেশন ব্ল্যাকবোর্ড, বারবার করে আমি বলে দিয়েছিলাম এটা প্রাথমিক শিক্ষা।
প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে। তারপরে ষোলোটা হবে ডি, রবীন্দ্রনাথ ঠাকুর, মাতৃভাষাই মাতৃদুগ্ধ একথা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, আগের দিন বারবার বলেছিলাম। এরপরে সতেরোটা নৈতালিম শিক্ষার, এটাও বলেছিলাম, মহাত্মা গান্ধী, এটা হবে এ, মহাত্মা গান্ধী। তারপরে আঠেরো নম্বরেরটা আছে, এটা হবে এ, ভারত পথিক, এ ভারত পথিক। উনিশ নম্বরেরটা হবে, উনিশেরটা হবে সি, রুশো। শিশুকেন্দ্রিক শিক্ষার সাথে রুশো ভীষণভাবে জড়িত। এখন তোমরা যে শিক্ষা ব্যবস্থা গ্রহণ করছো এখন সম্পূর্ণ শিশুকেন্দ্রিক শিক্ষা, এটা কিন্তু একমাত্র রুশোই আগে বলেছিল, তার জন্য তাকে শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বলা হয়। তাহলে উনিশেরটা হবে কি হবে সি। কুড়িরটা, কুড়িরটা কুড়ির অ্যান্সার হবে C, education is the manifestation of perfection already in man, এই কথাটি বলেছিলেন বিবেকানন্দ, সি। একুশেরটায় চলে আসছি, একুশেরটা হবে হচ্ছে বি, দু হাজার দশ আরটি আরটিই অ্যাক্ট কার্যকরী হয়। আরটিই অ্যাক্ট বলা হয়েছিল দু হাজার নয় সালে, কিন্তু কার্যকরী হয়েছিল দু হাজার দশ সালে। তারপর হচ্ছে বাইশ, বাইশেরটা হবে, এখানটায় বাইশেরটা হয়ে যাবে সি, মার্টিন সেলিগম্যান। আর তেইশেরটায় চলে আসো, তেইশেরটা পারমা মডেলের কথা বলা হয়েছিল, এটা যেটা আছে তেইশেরটা বি হবে অ্যাকমপ্লিসমেন্ট, অ্যাকমপ্লিসমেন্ট, এটাও বারবার বলে দিয়েছিলাম, তেইশেরটা হবে বি। চব্বিশেরটা হবে, চব্বিশের যেটা আছে সেটা হবে এ, আশা, এ। পঁচিশেরটা হয়ে যাবে তোমার, পঁচিশেরটা হয়ে যাবে ডি, ক্রমাগত ভয় ও উদ্বেগ, পঁচিশেরটা হবে ডি। ছাব্বিশেরটা যেটা আছে ছাব্বিশ ইউইই, এটা হচ্ছে ছাব্বিশেরটা হয়ে যাবে বি, ইউনিভার্সাল, ইউনিভার্সালাইজেশন, ইউনিভার্সালাইজেশন, এই তো ইউনিভার্সালাইজেশন অফ এলিমেন্টারি এডুকেশন, এইটা হবে, ছাব্বিশেরটা হবে বি। আর সাতাশেরটা হয়ে যাবে এ, ইউনেস্কো, সাতাশেরটা এ, ইউনেস্কো হবে। আঠাশ, আঠাশ হয়ে যাবে হচ্ছে তোমাদের, আঠাশ হয়ে যাবে ডি, সুস্বাস্থ্যের জন্য শিখন। তারপর উনতিরিশ চলে আসো, উনতিরিশেরটা, উনতিরিশেরটা কোথায় গেল, হ্যাঁ উনতিরিশেরটা হয়ে যাবে হচ্ছে এডুকেশন ফর অল, এটা হচ্ছে সি হয়ে যাবে, জমতিয়েন থাইল্যান্ড। তারপরে তিরিশ, তিরিশেরটা চলে আসো, ডেলর্স কমিশনের প্রতিবেদনের নাম, এটা বাংলায় দিয়েছে, আমি ইংলিশে আগের দিন বারবার বলে দিয়েছিলাম, তো ইংলিশ কোশ্চেনগুলো আছে সেখানে দেখলেও ধরা পড়ে যেত। এইটা হয়ে যাবে বি, শিক্ষণ একটি অন্তর্নিহিত সম্পদ। তারপর চলে আসো একত্রিশ, তিরিশেরটা হয়ে গেলো, এবার হচ্ছে একত্রিশ, একত্রিশেরটার অ্যান্সার হবে এ, একত্রিশেরটার অ্যান্সার হবে এ। আর বত্রিশে যদি আসো, অক্টেভ ব্যান্ড যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়, এটা বারবার বলে দিয়েছিলাম, এটার অ্যান্সার হয়ে যাবে বি, বধিরতা, বধিরতা চেক করা হয়, বধিরতা। তেত্রিশেরটার অ্যান্সার তেত্রিশের অ্যান্সার হয়ে যাবে ডি, ছোট অক্ষরের বই, এটা অন্ধ শিশুদের জন্য কোনো কাজেরই নয়। ব্রেইল, অ্যাবাকাস, অডিও ক্যাসেট এগুলো কিন্তু অন্ধ শিশুদের জন্য দরকার হয়। তাহলে কি বললাম, তেত্রিশেরটা ডি। চৌত্রিশেরটা চলে আসো, চৌত্রিশেরটা হবে সি, শিক্ষার্থীদের দক্ষতার উপর ভিত্তি করে তাদের পৃথক করা উচিত। তারপরে হচ্ছে চলে আসো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশেরটা হয়ে যাবে, পঁয়ত্রিশেরটা হয়ে যাবে নিচের কোনটি অটিজমের বৈশিষ্ট্য নয়, এটা হয়ে যাবে সি, সঞ্চালন দক্ষতার প্রতিবন্ধকতা। তারপরে হচ্ছে সি ডাব্লিউ এস এন এর সম্পূর্ণ নাম, এটার অ্যান্সার হয়ে যাবে ছত্রিশেরটার অ্যান্সার হয়ে যাবে B, children with special needs, এটা হয়ে যাবে বি। সাঁইত্রিশে চলে আসো, সাঁইত্রিশ, সাঁইত্রিশেরটার হয়ে যাবে হচ্ছে তোমার, এটাও বি হয়ে যাবে, দৃষ্টিহীন শিশুরা। আর আটত্রিশেরটা চলে আসো, আটত্রিশ, সাঁইত্রিশেরটাও বি হবে। আটত্রিশে চলে আসো, আটত্রিশেরটা হয়ে যাবে বি, পঞ্চাশ হবে, আটত্রিশেরটাও বি হবে, এটা হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ হয়ে যাবে। উনচল্লিশে চলে আসো, উনচল্লিশেরটা হয়ে যাবে সি, স্যামুয়েল কার্ক। আর চল্লিশ, লাস্ট, লাস্ট চল্লিশেরটা সি হবে বোম্বাই। দেখো সবকটা মিলিয়ে নেবে, তারপরে যদি কোনোটা সমস্যা হয় আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করো, আমি স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, অবশ্যই এস এম এস করো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, পরে আবার কোনো ভিডিওতে দেখা হবে।